নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি এমন একটি সংকেত নিয়ে, যখন আপনি এই সংকেত পাবেন তখন বুঝতে পারবেন যে ঈশ্বর আপনার কথা শুনছেন। আপনার মনের কথা হোক বা মুখের কথা হোক, ঈশ্বর তা শুনছেন। এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তবে হ্যাঁ, আজকে একটি সংকেত নিয়ে আলোচনা করব না, আজকে বেশ কিছু সংকেত নিয়ে আলোচনা করব এবং তার সঙ্গে তার দিক এবং তার গুরুত্ব নিয়েও আলোচনা করব বটে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করেই শুরু করা যাক। একটা কথা মনে রাখবেন বন্ধুরা, ঈশ্বর সবসময় আমাদের কথা শোনেন, তবে কিছু বিশেষ সময় থাকে যখন আমরা তার উপস্থিতি আরও তীব্রভাবে অনুভব করতে পারি। কৃষ্ণের শিক্ষা অনুসারে এই সময়গুলোতে আমাদের আরও বেশি করে প্রার্থনা করা উচিত। প্রথম, যখন আপনি কোনো বিপদে পড়েন, তখনই জানুন ভগবান আপনাকে পরীক্ষা করছেন। এই সময়গুলোতে তার কাছে সাহায্যের জন্য প্রার্থনা করুন এবং বিশ্বাস করুন যে তিনি আপনাকে রক্ষা করবেন। এই সমস্ত সংকেতগুলি হলো ভগবান আপনার কাছে এসেছেন তার ইঙ্গিত। এই সময়গুলোতে তার সাথে সংযোগ স্থাপন করার সুযোগ হাতছাড়া করবেন না। আরও বেশি করে প্রার্থনা করুন, তার কৃতজ্ঞতা জানান এবং তার মার্গদর্শন চান। দ্বিতীয় সংকেত হলো যখন আপনি ধ্যান করেন। ধ্যান হলো ভগবানের সাথে সংযোগ স্থাপনের একটি শক্তিশালী উপায়। যখন আপনি ধ্যান করেন তখনই জানুন ভগবান আপনার কাছে এসেছেন। তার উপস্থিতি অনুভব করুন, তার কাছে আপনার মন খুলুন এবং তার মার্গদর্শন চান। তৃতীয়ত, যখন আপনি অন্যদের সাহায্য করেন। অন্যদের সাহায্য করা হলো ভগবানেরই সেবা করা, তারই পূজা করা। যখন আপনি অন্যদের সাহায্য করেন তখনই জানুন ভগবান আপনার কাছে এসেছেন। তার কৃপা ও করুণার জন্য প্রার্থনা করুন এবং তার কাজে নিজেকে নিয়োজিত করুন। চতুর্থ সংকেত হলো যখন আপনি প্রকৃতির সৌন্দর্য অনুভব করেন। প্রকৃতি ভগবানের সৃষ্টির একটি অপূর্ব নিদর্শন। যখন আপনি প্রকৃতির সৌন্দর্য উপভোগ করেন তখনই জানুন ভগবান আপনার সাথে কথা বলছেন। তার সৃষ্টির প্রতি কৃতজ্ঞতা জানান এবং তার মহিমা অনুভব করুন, তবেই তো ঈশ্বরের সান্নিধ্য পেতে আপনি সক্ষম হবেন। এবং পঞ্চম লক্ষণ হলো বা সংকেত হলো যখন আপনি শান্তি ও আনন্দ অনুভব করেন। যখন আপনার মন শান্ত থাকে এবং আপনি আনন্দে ভরে থাকেন তখনই জানুন ভগবান আপনার কাছে এসেছেন। এই সময়গুলোতে তার সাথে কথা বলুন, তার কৃতজ্ঞতা জানান এবং তার কাছে আপনার অন্তর্দৃষ্টি চান। শ্রীকৃষ্ণের শিক্ষা অনুসারে প্রার্থনা হলো ভগবানের সাথে যোগাযোগের একটি গুরুত্বপূর্ণ উপায়। যখন আপনি প্রার্থনা করেন তখন আপনি আপনার মনের ভাব ও অনুভূতি তার কাছে প্রকাশ করেন। তিনি আপনার কথা শোনেন এবং আপনাকে সাহায্য করেন। ঈশ্বরের কাছে কিভাবে প্রার্থনা করবেন? আপনি যখন এই বিশেষ সময়গুলোর মধ্যে কোনো একটি অনুভব করবেন তখন কিভাবে ঈশ্বরের কাছে আরও ভালোভাবে প্রার্থনা করতে পারেন সে সম্পর্কে এখানে আমি কিছু কথা বলছি। প্রথমত, শ্রুতি ধর্ম। কুরুক্ষেত্রের যুদ্ধের সময় কৃষ্ণ অর্জুনকে ভগবদ্ গীতা উপদেশ দিয়েছিলেন। এই গ্রন্থে কৃষ্ণ জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছেন এবং কিভাবে তার সেবা করা যায় সে সম্পর্কে নির্দেশনাবলী দিয়েছেন।
ভগবদ গীতা পাঠ করা আপনাকে কিভাবে কৃষ্ণের কাছে প্রার্থনা করতে হবে সে সম্পর্কে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করবে। দ্বিতীয়ত জপমালা। জপমালা হলো 108টি মণি বা গুটি নিয়ে গঠিত মালা। কৃষ্ণের নাম জপ করার সময় এটি ব্যবহার করা হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে মহামন্ত্রটি একটি জনপ্রিয় জপ। নিয়মিত জপ করলে মন শান্ত হয় এবং কৃষ্ণের সাথে সংযোগ স্থাপনে সাহায্য হয়। সেবা। কৃষ্ণের সেবা করা হলো তাকে খুশি করার একটি দুর্দান্ত উপায়। এটি রান্না করা, পরিষ্কার করা বা মন্দিরে সাহায্য করা সহ বিভিন্ন কাজের মাধ্যমে করা যায়। নিঃস্বার্থভাবে সেবা করলে আপনার হৃদয় কৃষ্ণের প্রতি আরও নিকটবর্তী হবে এবং আপনার প্রার্থনা আরও শক্তিশালী হবে। মনে রাখবেন, কৃষ্ণের প্রতি কাজ করা মানে কৃষ্ণকে খুশি করা। এর অর্থ এটা নয় যে আপনি শুধু ভোগ রান্না করবেন, আপনি শুধু কৃষ্ণের জন্য মন্দিরে কাজ করবেন, সেটাই আপনার কাজ এবং ঈশ্বরের সেবা। না, সেটা না। আপনার আসল কাজ হলো আপনি এই জগতে যে সমস্ত কর্ম সম্পাদন করছেন সেই সমস্ত কর্ম সম্পাদনের মাধ্যমে আপনি সেই সমস্ত কর্ম এবং তার ফল আপনি ঈশ্বরের চরণে সম্পাদন করছেন, সেটাই হলো আসল পুজো। এবং এরপরে রয়েছে কৃতজ্ঞতা জ্ঞাপন। কৃষ্ণ আমাদের জীবনে অনেক কিছু দিয়েছেন। আপনার কাছে যা আছে তার জন্য তাকে ধন্যবাদ জানানো কখনো ভুলবেন না। তাকে ভালো থাকতে বলতে কখনো ভুলবেন না। তাকে খাওয়ার খেতে বলতে কখনো ভুলবেন না। আপনি যখন নিজে খাবার খেতে ভোলেন না, খাবার রান্না করতে ভোলেন না, আপনি যখন নিজে স্নান করতে ভোলেন না, তখন তাকেও সুস্থ থাকতে বলবেন। আজকের জন্য শুধু এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।